হ্যালো, কি অবস্থা? তো আমার এক ফ্রেন্ড আছে মেহেদি হাসান, মানে গেমের ফ্রেন্ড। সে বলে যে কি মিয়া ছয়শো সাবস্ক্রাইবার ভিউ পরে মাত্র একটা যেটা আমি তোমার দেখি, মানে সে আমার ভিডিও দেখে। তো আমার কথা হইতেছে যে আমি তারা বলছি যে আমার ভিডিও যদি একজনও দেখে সে যেন মজা পায়, এটাই আমার টার্গেট। মানে দেখতে এসে কিছু ভ্যালু পাইলো, বা গান শুনতে আসলে গানটা যেন শুনে তার ভালো লাগে। আর আমি একটা জিনিস করি সবসময় ছোটবেলা থেকে, যখনই আমি একটা জিনিস দেখি বেশি করতেছি মাত্রাতিরিক্ত, তখনই আমি এটা একদম অফ করে দিই। তো মাঝখানে আমি একদম বেশি গিটার নিয়ে গান টান গাইতেছিলাম, তো কয়েকদিন ধরে আমি গান টান একদমই গাওয়া অফ দিয়েছিলাম। তো আজকে আবার মন চাইতেছে তাই নিয়ে বসলাম। তো গান গাওয়া শুরু করি। প্রথমে গাবো হইতেছে ঘুম গানটা, তারপরে যদি আরো ইচ্ছা করে আমি আরো কয়েকটা গান গাবো, আর যদি ইচ্ছা না করে অফ করে দিব। দেখা যাক কি করি। খোলা চোখখানা করো বন্ধ, বাতাসের ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরের বাহিরে। আসো ছোট্ট একটা গান করি যাতে ঘুম পাড়ানো মাসি এসে পাশে বসে, হাতে খানা দেবে কপাল ভরে। ভয় নেই আছি আমি পাশে, হাতে খানা আছি এসে ধরে, কোলে দে আমার মাথা তোমার। অন্ধকার রাতি চুপচাপ জোনাকির দল আজ জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের। হাতে রেখে হাত দেখে ঘড়ি, বসে অপেক্ষা করি কবে হবে ফুটবে সকাল। বুঝলাম না, আমি তিন চারবার ট্রায়াল দিয়ে এতটুকু গাইতে পারছি, আমার গলা একটা করতেছে। আরেকটা গান গাই, আলো তুমি আর তো কারণ, তুমি আর তো কারণ নও শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার স্তব্ধ সময়টাকে ধরে রেখে, স্মৃতির পাতায় শুধু তুমি আমার। তবে আজ কেন এত একা, কালো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি তুমি বিশ্বাস করবে না, এই জায়গায় মশা এভাবে পাক পারতেছে, কামড়াইতে পারতেছে না আর কি। कैसे कहूँ मैं तुमसा कोई कोई ना है, मैं तेरी आस पास रहूँ दिल भी है, जज्बात मेरा सभी तू ही जाने, जितना भी देखूं दिल भर ना पाए, कैसा समा है हम तुम यहाँ है, जाहिर करूँ क्या है जो मेरे इरादे तेरी हवाले में किसी बहाने जाहिर करूँ क्या है जो मेरे इरादे, ऐसे गुनगुनाते रहूँ तेरे लिए मैं, चाहूँ कि मुझ तक रहे तेरी निगाहें, कैसे मैं कहूँ कैसे मैं ये कहूँ, असर जो तेरा मेरी दिल पे हुआ है, कैसा समा है तुम यहाँ है, जाहिर करूँ क्या है। দাঁড়াও একটু। আ আ এই জন্যই মানুষরা আগে রেওয়াজ করে তারপর গান গায়, আমি ডাইরেক্ট গান গাওয়া শুরু করে দিই। আ তুমি রবে নীরবে হৃদয়ে মম জাগিবে একাকী, তব পুরনো চঞ্চল ছায়া মোদের রহিবে। সেদিন তোমায় দেখি, সেদিন তোমায় দেখি একটু দূর থেকে, কিন্তু আমি গান গাইতে পারতেছি না, আমার গলায় সমস্যা হয়েছে আজকে, আন্তরিকভাবে দুঃখিত। চেষ্টা করছি আমি, আমি পারছি না।
আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে তাকিয়ে। আহারে আহারে কোথায় পাবো তাহারে, সে ছিল মনের গহীন কোণে। আকাশে বাতাসে বসন্ত সুবাসে, কোকিলের কুহুডাকে তারি ছোঁয়া। ও আমি কি দেখিনি হায়, বুঝিনি শুনিনি হায় তাহারও মনের আকুলতায়। কেন সে বোঝেনি হায়, শোনেনি জানেনি হায় আমারও মনের অবুঝ কথা। ও ও ও ও ও ও ও ও ও আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না, সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। দুনিয়ার এই ঝাপসালো কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাচের মতো, যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না না না। ऐसे कैसे बोली तेरी नैनों ने बोली, ऐसे कैसे बोली तेरी नैनों ने बोली जाने ना। ऐसे कैसे बोली तेरी नैनों ने बोली, जाने क्यों मैं डोली, ऐसे लगे तेरी होली मैं तू मेरा ओ। तूने बात बोली गचे धागों में पिरोली, बातों की रंगोली से ना खेलो ऐसे होली में। টুকটাক রাগ থাক ভালোবাসা জিতে যাক, তুমি আমি আমি তুমি নয় হোক দিনে রাত। আরেকটা গান আমি বানাইছিলাম এরকম কিউট স্টাইল, কিউট। ভালো লাগলেও কিছু করার নাই, ভালো লাগলেও কিছু করার তুমি কেন বোঝো না মন মন যা কখনোই সম্ভব না, তার জন্য কেন তুমি লাফাও মন মন। লজিক্যালি চিন্তা করলে এ পরিণতি নাই, বুঝে শুনেও বোঝা যাচ্ছে এ কোনো পরিণতি নেই না, তবু মন তুমি কেন লাফা লাফালাফি বন্ধ করো মন লাফালাফি বন্ধ করো মন, ভালো লাগলেও কিছু করার নাই, ভালো লাগলেও কিছু করার নাই, তুমি কেন বোঝো না মন। এই গানটা কেমন লাগছে? আঙ্গুলে ব্যথা করতেছে, অনেকদিন যে বাজাই নেই, আজকে বাজাই ব্যথা করতেছে আঙ্গুল। আচ্ছা, আমি একদম র ফর্মে আজকে ভিডিওটা বানাইছি, সেরকম এডিট করি নাই, তো দেখতেই পারছো আমি গানে কতবার বাজি। আজকে কিছু কাটি নেই, সেরকম সবই রেখে দিছি। দশ মিনিট একটা ভিডিও হয়েছে।